অনেকেই তো ডালপুরি খেয়েছেন, কিন্তু ডালের পরোটা কি কখনো খেয়েছেন? খাননি তো? তাহলে আজকের এই ভিডিওটা দেখে নিন আর ঝটপট বানিয়ে ফেলুন। কারণ অনেকের ডালপুরিতে অনেক তেল থাকে, যেহেতু ছাঁকা তেলে ভাজা হয় সেই জন্য অনেকে খেতে হয়তো চায় না। তো এইভাবে যদি কম তেলে পরোটা বানিয়ে নেন তাহলে ডালপুরির টেস্টটাই কিন্তু পাবেন। তো এবার ঝটপট একবার বানিয়ে ফেলুন। প্রথমেই আটাটা মেখে নিতে হবে। তার জন্য এখানে আমি দেড় কাপ গমের আটা ব্যবহার করেছি আর তিন কাপ নিয়েছি ময়দা। তো আপনারা শুধু ময়দা বা আটা দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দু চামচ চিনি, আর দিয়ে দিলাম তিন চামচ গাওয়া ঘি। আপনারা সাদা তেলেও এই ময়ামটা দিয়ে দিতে পারেন। তো ঘিটা দিলে খেতেও বেশ ভালো লাগবে, তার জন্য ঘিটা ব্যবহার করলাম। ভালোভাবে ময়ামটাকে মেখে নিয়ে এবার আমি জল গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ হিং দিয়েছি। এবার হিং জল দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ওপর থেকে খানিকটা তেল বুলিয়ে দিতে হবে। আর ডো ময়দার ডোটা কিন্তু খুব শক্তও করা যাবে না, আবার খুব নরমও করলে হবে না। একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। তেল বুলিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে ডালের পুরটা তৈরি করে নেবো। তো আমি ছোলার ডাল আর বিউলির ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালোভাবে ভিজে গেছে। এখানে আমি দু ভাগ ছোলার ডাল, এক ভাগ বিউলির ডাল নিয়েছি। আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন, শুধু বিউলির ডালও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাকে ভালোভাবে বেটে নিতে হবে। আমি এখানে মিক্সিতেই ডালটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, যার যেটাতে সুবিধা হবে সে সেইভাবেই ডালটা বেটে নেবেন। আর ডালটা বাটার সময় যে যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। তো ডালটাকে ভালোভাবে বেটে নিয়েছি। এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে, ভালোভাবেই মিহি করে নিতে হবে পেস্টটা, যেহেতু পুরের জন্য আমরা ব্যবহার করব ডালটা। পুরটা রেডি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সাদা তেল। আপনারা ঘিয়েও রান্নাটা করে নিতে পারেন, আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। তেলটা গরম হলে দিতে হবে এক চামচ গোটা মৌরি। মৌরিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এক চুটকি হিং, এক চামচ আদা বাটা দিয়ে একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে খানিকটা কম হলুদ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পুরে খানিকটা চিনি। আমি এখানে চার চামচ মতন চিনি ব্যবহার করেছি, যেহেতু একটু পুরটা মিষ্টি মিষ্টি হবে, আর মিষ্টি হলে পুরটা খেতেও বেশ ভালো লাগবে। তারপরে ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব বেটে রাখা ডালটা। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ডালটা বাটার সময় যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়েই কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার ডালটাকে ভালোভাবে, এই ডাল বাটাটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডালের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আর মশলার সঙ্গে ভালোভাবে ডালটা ভালোভাবে মিশে যাচ্ছে। আর মিশে গেলেই দেখবেন একদম শুকনো হয়ে যাবে, তো তখন বুঝতে হবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো ডালের পুর রেডি হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এর সঙ্গে আপনাদের আরও একটা কথা বলি যে এর আগে আমি আরও অনেক পরোটার রেসিপি আপলোড করেছি, তো সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। এই পরোটাটা ছাড়াও আরও অনেক পরোটা আমি বানিয়েছি, তো সেগুলোও আপনারা দেখে নিতে পারেন আর এই শীতকালে এনজয় করতে পারেন। তো এইভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি স্প্যাচুলা দিয়েই, আর এটা এভাবে ম্যাশ করে নিলে একটু বেশ নরমও থাকবে ডোটা, সরি পুরটা।
ময়দার ডোটাও সেট হয়ে গেছে, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পরোটাগুলো বানিয়ে নিতে হবে। তো প্রথমে ময়দাটা আরেকবার ভালোভাবে থেসে নিলাম, তারপর এবার লেচিগুলো কেটে নেব। যেহেতু পরোটা বানাবো আর পুর ভরা পরোটা বানাবো, তার জন্য লেচিগুলো একটু বড় বড় আকারেই কেটে নিতে হবে। যেরকম রুটি বা পরোটা বানাই তার থেকে একটু বড় আকারেই কেটে নেব। যেহেতু পুর ভরবো, একটু বড় করলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। সব লেচিগুলো কেটে নিয়েছি, এটাকে সাইডে রেখে এবার পুরের মিশ্রণটা থেকে আমি ছোট ছোট বলের আকারে সমান ভাগে যতগুলো লেচির বল তৈরি করেছি ততগুলোই বল তৈরি করে নেব। তো তার আগে প্রথমে একবার হাত দিয়ে মেখে নিলাম যাতে বেশ নরম হয়ে থাকে পুরটা। এবারে বলগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা করে লেচি নেব আর পরোটার পুরগুলো ভরে নেব। তো প্রথমে গোল বানিয়ে নিলাম, তারপরে একটা বাটির আকারে তৈরি করে নিলাম। যেভাবে পুর ভরা পরোটা বা কচুরি বানায় সেইভাবেই কিন্তু পুরটা ভরে নিতে হবে ভালোভাবে। এবার আটার মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়ে ভালোভাবে আরও একবার গোল করে পাকিয়ে নিতে হবে। তারপরে একটু হাত দিয়ে চেপে নিতে হবে। তারপর এইভাবে আমি সমস্ত পরোটার পুরটা ভরে নেব। প্রত্যেকটা পুর ভরা হয়ে গেছে। এবার বাটির মধ্যে এই লুইগুলোকে এভাবে তুলে রেখে ওপর থেকে একটু ময়দা বা আটা ছড়িয়ে দিলাম, যাতে একটার ওপরে একটা রাখার সময় গায়ে না লেগে যায়। তারপরে ঢাকা দিয়ে রাখলাম। এবার পরোটাগুলোকে একটা একটা করে বেলে নিতে হবে। আর এদিকে আমি তাওয়াটাও গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবার পরোটাগুলোকে বেলে নিতে হবে। আর বেলার আগে প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে, তাহলে যে পুরটা ভেতরে ভরা হয়েছে সেই পুরটাও ভালোভাবে ময়দার মধ্যে চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর অল্প একটু ময়দা বা আটা দিয়ে পরোটাগুলো বেলে নিতে হবে। আর এইভাবে পরোটাগুলো বেললে কিন্তু পরোটার পুরগুলো একটাও বেরোবেও না, আর পরোটার পুরটা বেশ পুরো রুটির মধ্যে ভালোভাবে ছড়িয়ে যাবে। তো আমি ঘি দিয়ে, ঘি আর তেলের মিশ্রণেই পরোটাগুলো ভেজে নেব। তো ঘিটা একটু যেহেতু জমেছিল তাই একটু গরম করে নিয়েছি, তাও গরম হয়ে গেছে আর একটা পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে প্রথমে দু পিঠ ভালোভাবে সেঁকে নেব, তারপরে তেল বা ঘি ব্যবহার করব সেঁকার জন্য, ভাজার জন্য।
তো পরোটাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আরও একটা পরোটা এইভাবেই বানিয়ে নেব। তো যতক্ষণে পরোটাটা রেডি হচ্ছে ততক্ষণে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা আমার কাছে নেই, মানে কি বলে যে তাদের ধন্যবাদ জানাবো। এইভাবেই তোমরা আমার সঙ্গে পাশে থেকেও চিরকাল, তো আমি খুব খুশি হব আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটা শেয়ার করে দিও বন্ধুবান্ধবের মধ্যে। আর আমার রান্নাগুলো কি তোমাদের পছন্দ হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো গল্প করতে করতে দেখো পরোটাগুলো এক এক করে তৈরি হয়ে গেল। তো এইভাবে সমস্ত পরোটাগুলোই তৈরি করে নিচ্ছে, আর গরম গরমই সার্ভ করতে হবে। গরম গরম পরোটা খাওয়ার যে মজা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পাওয়া যায় না।
তোমরা কি বলো, একটা পরোটা কেটে দেখানো যাক তোমাদেরকে যে কেমন সুন্দরভাবে পরোটার পুরটা পুরো রুটির মধ্যে মিশে গেছে আর পুরোটাই ভালোভাবে ছড়িয়ে গেছে। তো তোমরা দেখো আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এইরকমই পারফেক্ট হবে। আমি যেভাবে পরোটাটা বানিয়েছি সেইভাবে যদি তোমরা পরোটাটা বানাও, আর যেহেতু আমি ঘিয়ের ময়াম দিয়েছিলাম আর ঘিয়ের মধ্যেই ভেজেছি, তো পরোটাটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ রইল একবার বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। আর তোমরা তো অনেকেই ডালপুরি খেয়েছো, কিন্তু ডালের পরোটাটা একবার বানিয়ে খেও, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি তো পরোটাটা মটর রাজমা, ঘুগনি আর খেজুর গুড়ের সঙ্গে সার্ভ করেছি। আমার খেজুর গুড় দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি খেজুর গুড় দিয়ে আর রাজমা ঘুগনি দিয়েই সার্ভ করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো পদ দিয়েই সার্ভ করতে পারো, পনির বলো বা আলুর দম দিয়েও সার্ভ করতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।